পঁচিশে চলবে না এটা শেখ হাসিনার বাংলাদেশ না দুপুরে কলা গাছ এক তাল গাছ দেখাবেন সেই বাংলাদেশে আমরা আর বাস করি না আমাদের দাবি খুব পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যারা বাংলাদেশের ইতিহাসে দুই ফোটা খাম ঝরায় একদিন রাস্তায় হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই আপনাদেরকে আল্লাহর অস্ত্র বানাইছি আপনাদের সরকারের দায়িত্ব দিয়েছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রজাতন্ত্রের চরম মালিক সেই জনগণ সেই শিক্ষক মণ্ডলীকে আপনারা প্রতিদিন অপমান করছেন পদদস্তক করছেন ক্লাস শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এসে তাদেরকে দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ রাজপথে শহীদ মিনারে প্রেস ক্লাবে আন্দোলন করতে হচ্ছে এটা মানবিক বাংলাদেশ না এটা কোন ভুত্থালের বাংলাদেশ না আমরা পরিষ্কার করে এই সরকার কে বলতে যাচ্ছি অবলম্বে ন্যায্য সকল দাবি মেনে নেন এই অঘমলের বাজারে একজন শিক্ষক কত টাকা বেতন পান অত টাকা আপনারা ওয়েস্টিনে গিয়ে হাসখে খরচ করে ফেলে সেই বাংলাদেশে মাথায় রাখতে হবে আপনাদের শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা আমার এই রাষ্ট্রের কমলমতি শিশুদের কথা আমার ছাত্র ছাত্রীদের কথা যেই বিজ্ঞান এবং প্রযুক্তির বাংলাদেশ করতে চান সেই মানুষগুলো আসমান থেকে থেকে না এই শিক্ষকদের পাঠদানের ক্লাস থেকে আসবে এই শিক্ষকদেরকে যদি আপনারা ভাল না করেন রাষ্ট্র ভাল না করে তাদের ন্যায্য ভাবে শ্রমের মূল্য নাদায় দেয় সম্মানের সাথে ভাতা বেতন সুযোগ সুবিধা না হয় তাহলে সেই পাঠদান থেকে বিজ্ঞানী আসবে না হাসিনার মতো টাউট পাটপার আসবে অপশন খুব পরিষ্কার শেখ হাসিনা আওয়ামী লীগের মতো ইসরায়েলের ইহুদি বড় পয়দা করবেন না বাংলাদেশের নাগরিক পয়দা করবেন হবে যদি শিক্ষক মন্ডলীকে সম্মানের সাথে বেতন ভাতা দেওয়া না হয় সেই শিক্ষার্থীদের মধ্য থেকে বাংলাদেশ গড়বার কারিগর আসবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার শিক্ষক মন্ডলীর সাথে বসেন আলোচনা করেন আলাপ করেন আচ্ছতার ভিত্তিতে যেগুলো একমত হয়েছেন সেগুলো অবিলম্বে মেনে নেন এই মেনে নেওয়ার মধ্যেই হচ্ছে নতুন বাংলাদেশ গঠনের ভবিষ্যৎ এই এই ন্যায্য দাবি মেনে নেওয়ার মধ্য দিয়েই বাংলাদেশ দুয়ের সম্ভাবনা তৈরি হবে এই মেনে নেওয়ার মধ্যই আমাদের শিক্ষার্থীরা ভালো শিক্ষক পাবেন এবং মর্যাদার সাথে আমাদের শিক্ষকরা পাঠদানে ফেরত যেতে পারবেন